কথা ধারাবাহিকের আজকের পর্ব। পর্বের শুরুতেই আমরা দেখতে পাই কথা পায়ে আঘাত পাওয়ায় অগ্নি উত্তেজিত হয়ে পড়ে এবং সঙ্গে সঙ্গে ওষুধ লাগিয়ে দেবার চেষ্টা করে। কিন্তু কথা তাকে থামিয়ে দিয়ে বলে, আমার পায়ে হাত দেবেন না, ওষুধ লাগবে না। তবুও অগ্নি ধমক দিয়ে তাকে থামিয়ে নিজের হাতে পায়ে স্প্রে করে দেয়। তখন কথা কষ্টের স্বরে বলে, এই আঘাতের থেকেও বড় আঘাত আপনি দিয়েছেন, যা কোনো দিন সেরে যাবে না। অগ্নি শান্তভাবে উত্তর দেয়, তুই কেন এখনও আমার ওপর অভিমান করে আছিস? আমি তো তোর ভালোর জন্যই সব করেছিলাম, এইটুকু ভুল করার সুযোগ কি আমার নেই? কথা গম্ভীরভাবে বলে, কিসের অধিকার আপনার এত? কথার কথা শুনে অগ্নির চোখে কষ্ট ভেসে ওঠে। সে কাছে এসে বলে, আমরা তো স্বামী স্ত্রী। কথা সোজাসাপটা উত্তর দেয়, স্বামী স্ত্রী বলেই এত কিছু কেউ সহ্য করতে পারে না। এই কথা বলে কথা চলে যায়। অগ্নি একা দাঁড়িয়ে থেকে তার কথাগুলো ভেবে চলতে থাকে। এরপর আমরা গুহবাড়িতে চলে আসি। সেখানে কাবাডি খেলার আয়োজন করা হয়েছে। খেলায় চিকি ও মাফিন দুই দলের ক্যাপ্টেন আর রেনু ছিলেন রেফারি। শশীভূষণ গুহ রেনুকে নিয়ে ঠাট্টা করতে থাকেন, ও তো খেলার কিছুই বোঝে না, রেফারি হবে কিভাবে? কিন্তু রেনু কাগজ দেখে দেখে প্রত্যেককে খেলার নিয়ম বোঝায়। শশীভূষণ গুহর টিমে অগ্নি থাকায় তিনি রেগে যান এবং বলেন তিনি এটা মানতে পারছেন না। অগ্নি আত্মবিশ্বাসের সঙ্গে বলে, আমি ছাড়া আপনার টিম কিছুতেই জিতবে না। অবশেষে খেলা শুরু হয়। রেনুর টাচ করার পর কথার টিম প্রথমে খেলে। এই সময়ে অন্যদিকে লালি চিত্রার ভাড়াটে লোকদের ফোন করে বলে দেয়, আজকেই সুযোগ আছে বাচ্চা দুটোকে তুলে নেওয়ার, আমি ঠিক সময় ফোন করব, তোমরা গাড়ি রেডি রেখো। খেলায় চিকি প্রথমে আউট হয়ে যায়। সে মন খারাপ করে কথা মাকে বলে, আমি তো আউট হয়ে গেলাম। কথা তাকে সান্ত্বনা দেয়, চিন্তা করো না, আমি আবার তোমাকে ফিরিয়ে আনব। এরপর প্রত্যয় খেলতে গিয়ে আউট হয়ে যায়। তখন প্রত্যয়ের মা ঋতুকে কটাক্ষ করে বলে, খুব তো লাফাচ্ছিলে, এখন দেখো তোমার বর তো হেরে গেল। ঋতু উত্তর দেয়, আমার বর খেলতে নেমেছে, আমি চিয়ার আপ করব না? প্রত্যয়ের মা ব্যঙ্গ করে বলে, না করবে না, তোমার বর একটা ঢ্যাঁড়স। এরপর শশীভূষণ গুহ খেলার পালায় নেমেই মাটিতে পড়ে যায়। সবশেষে অগ্নি খেলতে নামে, কিন্তু খেলতে গিয়েই সে কথার ওপর পড়ে যায়। তারপর দুজন একে অপরের চোখের দিকে তাকিয়ে থাকে, চারপাশ যেন থমকে যায়।